এই মুহূর্তে সাগরদিঘির কাবিলপুরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে নেশাগ্রস্ত হয়ে স্ত্রীকে উলঙ্গ করে অমানবিক অত্যাচার স্বামীর। রক্তাক্ত হয়ে আশঙ্কাজনক অবস্থায় স্ত্রীকে ভর্তি করা হলো হাসপাতালে। এবারে নেশাগ্রস্ত হয়ে নিজের স্ত্রীকে বন্ধ ঘরে উলঙ্গ করে অমানবিক মার স্বামীর। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় স্থানীয়দের তৎপরতায় মহিলাকে ভর্তি করা হলো হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলের পাকালপাড়া গ্রামে। ঘটনায় অভিযুক্ত ওই যুবকের নাম শাহিন শেখ ওরফে ফকির এবং তার স্ত্রীর নাম নীলা বিবি। জানা যায়, প্রায়শই মাতাল হয়ে স্ত্রীকে দীর্ঘদিন ধরে রীতিমতো মারধর করত ওই যুবক। পাড়া প্রতিবেশীরা সমস্যার সমাধানে উদ্যোগী হলেও কারো কথায় কর্ণপাত করত না ওই যুবক। আজ অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় মদ খেয়ে মাতাল হয়ে নিজের ঘরে ঢুকে ঘর বন্ধ করে স্ত্রীকে অমানবিকভাবে মারতে থাকে সে এবং পরবর্তীতে কোনো কিছু ধারালো অস্ত্র দিয়ে তাকে মারা হয় বা আঘাত করা হয় বলে খবর। বাড়িতে কেউই না থাকায় সেই মহিলার আর্তনাদ কেউ শুনতে পায়নি। পরবর্তীকালে প্রায় রাত্রি 8টার সময় স্থানীয়রা জানতে পেরে ঘরে ঢুকে দেখে রক্তাক্ত হয়ে উলঙ্গ অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে ওই মহিলা। ততক্ষণে স্থানীয়দের তৎপরতায় সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় ওই মহিলাকে। গোটা ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কাবিলপুরের পাকালপাড়া গ্রামে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে যুবককে গ্রেপ্তার করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ।
ঘটনা ঘটলো এখানে কি জানতে পারলেন?
ঘটনা বলতে আমি ক্লাবের কাছে বসেছিলাম, আমাকে একজন ফোন করলো। ফোন করার পরে এই অবস্থা, এখানে দেখো একজন মহিলাকে মারছে। আমি ওখান থেকে এসে দেখলাম যে মেয়েটা ঘরে আছে, কিন্তু ছেলেটা মানে শাহিন, ও বাইরে দরজার দাঁড়িয়ে আছে। আমি বলছি কি হয়েছে বল, ও আমাকে উল্টাপাল্টা বলছে। সেখানে আমি জোর করে খুলালাম দরজাটা, কিন্তু বলছে যে উল্লঙ্ঘ আছে, তুমি ঢুকিও না। শেষ বেশ আমি বললাম কোনো মহিলা এসো তাহলে, কোনো মহিলা আসতে চাইলো না। শেষ বেশ ওর মাকে ঢুকালাম যে তোমার মাকে ঢুকাও এবং তুমি দেখো তোমার বৌমা ঠিকঠাক আছে কি না। ওর মা গেল, আসার পরে বলছে আমাকে, আমি জিজ্ঞেস করলাম, তখন বলছে যে সুস্থ আছে, শুয়ে আছে। তারপরে ভাবলাম আমরা এখান থেকে সরে এলাম। হ্যাঁ, তারপরে দেখছি সবাই বলছে না ওকে মেরেছে, উল্টাপাল্টা কিছু হয়েছে। সেই করে আমি ফোন করলাম, ফোন করে আবার আনিকুল সিভি গেলো, শহরবাবুকে ফোন করলাম, শহরবাবু ওখান থেকে এলো, এসে ওকে তুলে নিয়ে গেছে এবং মেয়েটাকে মানে পুলিশ আসার আগেই মেয়েটাকে এখান থেকে একটা গাড়ি করে হসপিটালে পাঠিয়েছে।
মেয়েটার উপর কেমন অত্যাচার হয়েছে ওখানে?
মেয়েটাকে মেরেছে, এখন আমি সঠিকভাবে দেখিনি মানে কোন জায়গাটায় ওর আঘাতটা পেয়েছে। তাতে যেটা শুনলাম, যেহেতু মহিলা, আমি হাত দিতে পারিনি বা দেখতেও পারিনি। হ্যাঁ, দেখলাম যে মাথায় একটা চোট আছে মনে হয়, তাই বলছে মাথাটা ভালো জায়গায় ফেটেছে, এভাবে আছে এবং বমি আছে।
এটা কি প্রথম না এরকম হতেই থাকে মাঝে মাঝে?
এখন যেটা শুনছি আমি যে এর আগেও হয়েছে, মানে গতকালকে নাকি মেয়েটাকে উলঙ্গ করে রেখেছিল এখানকার লোক, যেটা বলছে আমি জানি না, কিন্তু আমি তো বলতে চাইছি এখানকার সমাজের লোক কি করছিল তাহলে? যেহেতু একটা মহিলা, আমার কেউ না, আমি ধরে নিলাম আমার কেউ না, কিন্তু তো এখানকার মহিলা, তার তো একটা দায়িত্ব ছিল, সমাজের দায়িত্ব ছিল যে কিছু ওকে করার বা পুলিশ প্রশাসনকে কিছু বলার, কিন্তু সেভাবে কেউ এখানকার ইয়ে করেনি, এটা ঠিক করেনি।
মেয়েটার নাম? মেয়েটার নাম?
মেয়েটার নাম আমি বলতে পারবো না,
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম শাহিন।
নীলা খাতুন। নীলা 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 খাতুন।
মেয়েটার নাম হচ্ছে নীলা বিবি।
কোনো পারিবারিক সমস্যা হচ্ছে মেয়ের বাড়ি থেকে কি ছিল কোনো দাবি টাবি?
না না, মেয়ের বাড়ি থেকে ওরকম কোনো সমস্যা নাই। ছেলেটা অ্যাকচুয়ালি মাতাল, মদ টদ খাই, গাঁজা খাই, ইয়া খাই, উল্টা পাল্টা এসে, যেমন আমি বলি, আমি আজকে পঞ্চায়েত থেকে আসছি, আসার মুহূর্তে এখানে একটা আমওয়ালা ছিল, ফেরিওয়ালা।
আচ্ছা,
আমওয়ালা এসে দেখলো, দাঁড়ালো এখানে, আমি ডাকলাম যে আম নিবো। ও ফাটাম করে এলো, এসে চার পাঁচটা আম তুলে নিল হাত দিয়ে। হ্যাঁ, পয়সা টয়সা কিচ্ছু দিল না, তুলে নিল। আমি একটু ধমক দিলাম, শেষ মেশ ও আমগুলো নিয়ে আসলো। দিয়ে এবার বলছে যে আমওয়ালাকে বলছে তুই আম দিবি না? ও বলছে আম দিব, তুই পয়সা নিয়ে আয়। এবার ও পয়সা নিয়ে আসবে না, আম নেবে। শেষ মেশ আমি মানে ও আমগুলো যখন নিল না, তখন আমি ধমক দিলাম, তখন চলে গেল ফেরিওয়ালাটা। শেষ মেশ ও আম চার পাঁচটা আম কামড়ে দিয়ে ফেলে দিল মাটিতে। শেষ সে আমের টাকা আমি নিজে দিয়েছি ফেরিওয়ালাকে, যে ভাই ঝামেলা করতে হবে না, পয়সাটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা
মানে মাতাল হয়ে যা ইচ্ছা তাই করে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম নুরুজ্জামান, আমি পাকালপাড়ার জিপি মেম্বার, নীলফা খাতুনের হাজব্যান্ড।
এখন কি চাইছেন এখন?
কি চাইছেন এখন?
আমি চাইছি যে এর সঠিক তদন্ত হোক এবং যদি এর সঙ্গে কেউ জড়িত থাকে, মা বাবা কেউ বা কি নিয়ে, তাহলে তার শাস্তি হোক।
আচ্ছা, ঠিক আছে।
পালিয়ে ধুয়ে দিলে।
আচ্ছা, এখন সন্ধ্যাবেলায় কি জানতে পারলেন? এখন যে লোক সমাগম, এখন কি জানতে পারলেন?
ওই তো ওর বউকে মেরেছে, আমরা এখানে সব পয়সা আছে, ওর বউকে মেরেছে। এবার ওর মেয়ে ছেলে তো আমরা যাইনি তো, আর কি দিয়ে মেরেছে আমরা তো দেখিনি, মানে তুলে তুলে খালি আপসালছে মনে হয়।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
ওই যে পাঁচিরে লেগেছে গো, লেগে ফুটে ফেটে গেছে পাঁচিরে, পাঁচিরে ওই পাঁচিরে ফেলা ছিল তো।
আচ্ছা, এখন কি চাইছেন?
ওকে ভালো করে ওকে শাস্তি করে।
আচ্ছা
ওই কাই ধরে নিয়ে গেছে, কাল ছুটে গেলে টাকা দিলে দিলে 1 লাখ টাকা দিয়ে ছুটে চলে এলো।
আচ্ছা,
আর ভালো করে শাস্তি করে, শাস্তি দিক।
আপনার নাম?
আমার নাম মফিজুদ্দিন,
আপনি এখানকারই বাসিন্দা?
আমার এইটাই বাড়ি।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, চলো।